দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, তেইশে মে অবস্থান করছি পাবনা জেলার আজকে ধুলাউড়ি হাট, শুক্রবারে হাট। আজকে বাজার পরিস্থিতি কেমন সেটা জানাবো জানবো আমার কাকার কাছ থেকে, ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
কাকা, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
আছে মোটামুটি গাড়ির মধ্যে চলতেছে।
চলতেছে না? আজকে বাজার পরিস্থিতি কেমন ছিল গত হাটের তুলনায়?
মাল আজকে খুবই আমদানি কম।
আমদানি কম ওয়েদারের জন্য, বৃষ্টি বাদলের জন্য।
হুম, ওই ওই না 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 বৃষ্টি তো নাই, গৃহস্থ গত হাটে দাম কম টম গেছিল, অন্যান্য জায়গায় থেকে বাজার একটু কম আছিল, এই জন্য এসে মাল আমদানি কম নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এটা কিনলাম সতেরোশো,
আচ্ছা আচ্ছা। এই রে আপেল কিনছেন সতেরোশো, ওরে বাপরে,
সতেরোশো। আর ওই যে ওইটা পাঁচশো কোটি ওইটা কিনছিলাম আঠারোশো, আঠারোশো আঠারোশো বিশ টাকা পর্যন্ত আছে।
আঠারোশো বাজার আছে আজকে। আর কাকা আমরা তো দেখতে পাচ্ছি
সর্বনিম্ন আছিল ষোলোশো পঞ্চাশ
কাকা ষোলোশো পঞ্চাশ। আমরা কিন্তু বাজার কিন্তু এক মাস দেখতেছি এমনই বাজার, এমনই বাজার, স্থির স্থির, আমদানি নাই।
এক এমনি বাজার। আর কিন্তু আজকে আমদানি নাই না, প্রতি ব্যাপারই মনে হয় যে মাল চাহিদা মতো মিটা পারে নাই।
আচ্ছা আচ্ছা। এই পরিস্থিতিতে কৃষকদের কি কোনো প্রভাব,
কৃষক কেন কি আনতেছে বেচতেছে এই অবস্থায় আছে, খুশি আর কেউ মানে বেচা লাগবে না।
তারা তো খুশি কি
বাজার কাঁচা মাল এক হাটে দেখা গেল দুশো বেশি, এক হাটে দুশো কম।
বেচা লাগবে? কাকা আমরা শুনেছি কৃষক যদি টাকা না পায়, ব্যাপারী ভাড়াও টাকা পায় না।
ব্যবসাতে মনে করেন যে ব্যাপারী টাকা পাইলে এবারে কৃষকও টাকা পায় বা আমরাও টাকা পাই।
হ্যাঁ হ্যাঁ পায়,
এইটা মনে করেন যে ব্যবসার নিয়মই এই। কৃষক মনে করেন যে মাল নিয়ে আসতেছে, ব্যাপারী যদি না বেচা পারে তাহলে তো কৃষকের পয়সা হইতেছে না, এরা টানে থাকে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে না। হুম হুম হুম।
যদি ব্যাপারী মাল বেচে টান করে আসে
তাহলে দুই হাজার চব্বিশ সালে এবার একবারে কিছুই হলো না।
না, কিছুই হলো না। মনে হচ্ছিল যে ঈদের সামনে সবাই গৃহস্থ তো ভাবছিল যে মাল কিছু পাবে, বাজার একটু বাড়ব, কিন্তু সেই সংকেত নাই।
হ্যাঁ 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 কিছু পাবে। হুম,
কারণ আগেই পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ বেচছে আমরা মাঝখানে ব্যাপক, মানে আমরা লাগবে দুই গাড়ি, বেচছি তিন গাড়ি।
ব্যাপক। হুম হ্যাঁ হ্যাঁ
ওই কারণেই আমরাও মনে করেন যে খুব শান্তিতে নাই। দেখা যায় যে হাটে ধান পঞ্চাশ বস্তা কিনে নিয়ে গেলে বিশ বস্তা হয়ে থাকে।
কাকা আমরা বিগত সালগুলো যদি একটু দেখি, বাইরের পেঁয়াজ যখন আসে বাজার কিন্তু কমে আসে, আবার না থাকলে কমে না।
হ্যাঁ, কমে আসে, কমে না,
কিন্তু আমাদের যেহেতু বাইরের বৈদেশিক পেঁয়াজ আসছে না, তারপরে বাজার পরিস্থিতি একই আছে।
একই আছে। কারণটা কি জানতেছে যে একবারে ভারত টোটাল বন্ধ, এই জন্য গৃহস্থ মনে করেন যে ঠিক টুক করে মনে হয় যে সারা বছর যে বেচবো আস্তে আস্তে এইভাবে বেচতে আছে।
হ্যাঁ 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 আস্তে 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 করে চালাক হয়ে গেছে।
হ্যাঁ, যারা মনে করেন যে দেখছে যে না আসবো না, ধীরে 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 বেচার পড়ে আছে, ধীরে ধীরে মনে করেন বাজারটা মনে করেন যে এইভাবে এই জন্য আছে।
হ্যাঁ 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 হুম
আর কত সময় দেখা যায় যে ঈদ আসুক, যেখানে তিথি আসুক, বাজার মনে দুইশো চারশো টাকা বেড়ে যায়।
হুম হুম।
ব্যবসায়িকারে মনে করেন যে অন্য সময় একটা ব্যবসার একটা সিস্টেম থাকে।
তাহলে কি সামনে কি দুই এক হাটে কিছু পাবেন আশা করা যাচ্ছে না কেমন কি আপনার অভিজ্ঞতায়?
এখন যে যে ভাব দেখতেছি তে সামনে দুইটা হাট হয়তো একটু বাজার নড়াচড়া একটু হবে, একটু হইতে পারে।
বসবে একটু হতে পারে। তার মানে কি খরচ?
মানে এখন আঠারোশো আছে যেটা, ওটা হয়তো উনিশশো ছেড়ে যেতে পারে এরকম।
হ্যাঁ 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 আহামরি হবে না।
আর যদি আমদানি থাকে, আপনি যদি কৃষকের যদি মনে করেন যে ওই গরু কেনাও থাকে, হালকাতা যদি থাকে, তাহলে খুব একটা বাড়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ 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 কাকা, আমরা তো জানি সামনে একটা খরচের বিষয়, আর হাটে তো আমদানি হবেই, তাহলে এই একটা বিষয় আছে।
খরচের বিষয় হবি, এটাই একটা বিষয় আছে,
তাহলে বাজার তো আবার আবার দেশে নড়াচড়া খুবই কম কম।
সম্ভাবনা নাই। এই জন্যই বলছি যে মাল পর্যাপ্ত পরিমাণ দেশে আছে, ভারত থেকে একে আসে, কোনো দেশ থেকে যদি না নিয়ে আসে, ওই আপনার ওই কাতি মাস আগুন মাস পর্যন্ত দিবি সেই পেঁয়াজ।
হ্যাঁ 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 হুম হুম। তাহলে কি এবার আমাদের সরকার কি ফাটা কেষ্ট দেখা দিল?
সরকার ফাটা কিষ্ট দেখা দিলে কিন্তু সরকার যে আর এক মোড়া এগিয়ে পারতেছে না, সরকার যে আর এক মোড়া বেহা হয়েছে, এই বেহাটা ছাড়া লাগবে
হ্যাঁ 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 বৈদেশিক পেঁয়াজ ছাড়াই কিন্তু দেশের লোকে খাওয়াচ্ছে।
না। সরকার যেগুলা কাজকর্ম করছে এ যাবৎকাল মোটামুটি ভালোই, আমি সমন্বয়কের পিছনে যায়া সরকার একটু ভুল করে আলাইছে।
হ্যাঁ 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 তা ঠিক।
এখন সরকার এদিকেও যাচ্ছে, যেতে পারতেছে না, ওদিকেও যাচ্ছে না, যাতে এতদিন যা করে এসে ভালোই করছে, খারাপ করে নাই।
হুম
এখন দেখা যাইতেছে তার উপর চাপ সৃষ্টি হয়ে যেতেছে। কথাটা কি খারাপ করলাম?
হ্যাঁ ঠিক আছে কাকা। এখন তাহলে আমরা ভবিষ্যতে আপনার অভিজ্ঞতায় বোঝা যাচ্ছে বাজার পরিস্থিতি আহামরি আর বাড়ছে না, বাড়ছে না।
হ্যাঁ, আহামরি হওয়ার হওয়ার কথা না,
এবার কি গত বছরের তুলনায় কি এবার পাবনাতে কি তার ডাবল কি লাগানো হয়েছে এবার?
ডাবল পেজ লাগাইছে, ডাবল হয়েছেও জন্মিছেও, পেজ আবহাওয়া ভালো আছিল।
তাহলে বৈদেশিক পেঁয়াজ কোনো প্রয়োজন নেই আমাদের।
হ্যাঁ, পেজ কোনো ক্ষতি না, বাইরের কোনো পেজের দরকার নাই।
হুম তিন হাজার, হ্যাঁ, দেশে টাকা দেশে টাকা।
হোক পেজের বাজার তিন হাজার চার হাজার, আমার দেশের লোক টাকা পাই, হোক চার হাজার সমস্যা নাই, আমার দেশের লোক টাকা পাবো, আমরা দেশের লোক, আমরা দেশেই খাবো।
হুম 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 হুম
কিন্তু বাইরের থেকে নিয়ে এসে এই যে এক মাস বন্ধ, আজকে বাজার হঠাৎ করে দুইশো বেড়ে গেল, আবার এক মাস খুলে দিলে আবার হঠাৎ করে তিন অস্থির হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম অস্থির অস্থির বাজার, ওই অস্থির নাই।
যাতে অস্থির না থাকে, এটাই সবচেয়ে ব্যবসার সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 কাকা কাকা অনেক অনেক ধন্যবাদ। আপনার পিএসটা যাবে কোথায় আজকে?
এটা যাবে রায়গঞ্জ থানা, সিরাজগঞ্জ জেলা।
রায়গঞ্জ থানা, সিরাজগঞ্জ জেলার লোক কিন্তু রেডি থাকেন। এই যে পেঁয়াজ যাচ্ছে পাবনার কিংস, ইনশাআল্লাহ দেশি কিংস যাচ্ছে।
নাই,
কাকা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।